নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Indian Cricket team এবং কলকাতা নাইট রাইডার্স, এই দুটো বিষয় নিয়ে। তো KKR বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করার আছে এবং Indian Cricket team কি Update আসছে, কোচিং স্টাফে কারা যাচ্ছে, ভবিষ্যতের ক্যাপ্টেন কি হতে পারে, তোমার শ্রীলঙ্কা সিরিজের দল নির্বাচন হবে, সেই সব নিয়েও গুরুত্বপূর্ণ Update আছে, তোমাদেরকে সেগুলোই জানাবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমত যদি আমরা কথা বলি হচ্ছে ইন্ডিয়ান টিমের coaching staff নিয়ে, তো গৌতম গম্ভীর হেড কোচ হবার পর থেকে বাকি পদগুলোই কারা যাচ্ছে সেই নিয়ে একটা মানে দেখার বিষয় ছিলই, এবং সেইখানে দাঁড়িয়ে কিন্তু এখন যেটার পসিবিলিটি বেশি সেটা হচ্ছে অভিষেক নায়ার, কলকাতা নাইট রাইডার্সের যিনি কোচ, তিনি কিন্তু ভারতের জাতীয় দলের কোচিং স্টাফে যোগ দিতে চলেছেন, এটাই খবর আসছে। এবার অভিষেক নায়ারকে হয়তো অ্যাজ এ ব্যাটিং কোচ মানে আমরা হয়তো অ্যাপয়েন্ট হতে দেখবো, বাট অভিষেক নায়ার কিন্তু মেনলি গম্ভীরের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করবেন, যেখানে ব্যাটিং কোচের দায়িত্বটা মেনলি গম্ভীরই পালন করবেন এবং অভিষেক নায়ার তাকে কিন্তু অ্যাসিস্ট করবে, যেরকমটা কলকাতা নাইট রাইডার্স টিমে তিনি করছিলেন। তবে এটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য অ্যাকচুয়ালি বড় ধাক্কা। এবার অভিষেক নায়ারের কোচিং যে স্টাইল, সে কিন্তু ইন্ডিয়ান টিমের জন্য একটা ভ্যালুয়েবল অ্যাডিশন হতে পারে। যদিও দেখো পার্সোনালি আমার যেটা মনে হয়েছে, অভিষেক নায়ার যে টাইপের মানুষ, যে টাইপের কাজ তিনি জুনিয়র লেভেলে করেছেন, তিনি যদি কোনো একাডেমিতে যুক্ত থাকতেন, যেমন KKR একাডেমিতে ছিলেন, সেখানে হয়তো বেশি প্লেয়ার তৈরি করতে পারতেন। আঙ্কারিস রঘুবংশী এই টাইপের ইয়ং প্লেয়াররা তার হাতে তৈরি হতো, যেটার চান্স যখন সে ভারতের জাতীয় দলে যোগ দিচ্ছে কম, কারণ সেখানে সবসময় আমরা এস্টাবলিশ প্লেয়ারদেরই দেখতে পাবো। বাট স্টিল সবাইরই তো একটা স্বপ্ন থাকে। যদিও আমি একবার শুনেছিলাম যে KKR টিমের সঙ্গেই অভিষেক নায়ার কন্টিনিউ করতে পারে, তবে সেটা হয়তো ঠিক নয়, কারণ অভিষেক নায়ার ভারতের জাতীয় দলেই যোগ দেবে। কারণ সবাইরই একটা স্বপ্ন থাকে যে আমি ভারতের জাতীয় দলের হয়ে হয়তো সেরকম খেলতে পারিনি, বাট কোচিং স্টাফে গিয়ে যদি টুর্নামেন্ট জয়ী টিমের সদস্য হতে পারি, সেটা একটা বড় অ্যাচিভমেন্ট হবে। তো সেই কারণে অভিষেক নায়ারের এই সিদ্ধান্তটাকেও কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট সম্মান দেবে এবং গম্ভীরের আন্ডারে কিন্তু সে ভারতের জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু হতে চলেছে। এবং গম্ভীর অ্যাকচুয়ালি কিন্তু মিনি KKR বানিয়ে ফেলছে ভারতের কোচিং স্টাফটা, সেরকমই বলতে পারো। কারণ গম্ভীর কিন্তু রায়ান টেন্ডাস কাটে তাকেও কিন্তু নিজের কোচিং স্টাফে দাবি করেছেন। এবার রায়ান টেন্ডাস কাটেকে সম্ভবত ফিল্ডিং কোচ হিসেবে কিন্তু নিযুক্ত করতে পারেন, যে কিন্তু KKR সমস্ত ফ্র্যাঞ্চাইজিরই দলের সঙ্গে যুক্ত আছেন। সেখানে রায়ান টেন্ডাস কাটেও কলকাতা নাইট রাইডার্স দলের একজন ভীষণ গুরুত্বপূর্ণ সদস্য, সেও কিন্তু চলে যাবে। তো এগুলো KKR এর জন্য অবশ্যই লস। প্রথমত গম্ভীরকে হারানো, দেন অভিষেক নায়ার, দেন রায়ান টেন্ডাস কাটে। তো সেখানে গম্ভীর কোচ হওয়াতে কিন্তু কলকাতা নাইট রাইডার্স লাস্টবারে চ্যাম্পিয়ন টিম কিন্তু বড় ধাক্কা খেয়েছে। এবার কলকাতার জন্য দেখো বড় দুটো ধাক্কা হচ্ছে গম্ভীরের চলে যাওয়া, তারপর অভিষেক নায়ারের চলে যাওয়া। কারণ গৌতম গম্ভীর যেমন আর কি স্ট্র্যাটেজি বানায়, ভালো বিদেশি প্লেয়ার নিয়ে আসে, টিমটার ব্যালেন্স ঠিক করে, যেগুলো আমরা লাস্ট ইয়ার দেখেছি, মানে এই বছরই যে বছর কলকাতা চ্যাম্পিয়ন হলো। তো গম্ভীর চলে যাওয়াতে কলকাতা নাইট রাইডার্স কোন জায়গায় ধাক্কা খাবে সেটা সবাই বুঝতে পারছে, বাট অভিষেক নায়ার চলে যাওয়াতে কোন জায়গায় ধাক্কা খাবে সেটাও কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা। সেটা হচ্ছে অভিষেক নায়ার কিন্তু ভালো ইয়ং ট্যালেন্টগুলোকে খুঁজে আনতো, তাদের জন্য অকশানে বিট করতো, সেখান থেকে KKR ডোমেস্টিক গ্রুপটা তৈরি হতো, ভালো গ্রুপ আমরা পেয়েছি বারবারই।
তো সেই জায়গাতে কিন্তু কলকাতা নাইট রাইডার্স সেখানেও একটা স্ট্রাগল করবে। এবার সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্সের কোচিং স্টাফে আমরা বড়সড় পরিবর্তন দেখতে পেতে চলেছি। কোচ তো অবশ্যই চন্দ্রকান্ত পণ্ডিত থাকবে, তার সঙ্গে নাকি মেন্টর হিসেবে আবার জ্যাক ক্যালিসের নামও শোনা যাচ্ছে, জানি না কতটা সত্যি, লাস্ট অব্দি কে আসে সেটা দেখার। বাট ব্যাপারটা হচ্ছে যে এবার কিন্তু আবার ভেঙ্কি মাইসোর গিয়ে পাকাবোনা মারতে পারে অকশানে, নিজের মতো প্লেয়ার নেবে। তো সেখানে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্সের জন্য এটাই সব থেকে ভালো, যেটা লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন টিম ছিল, সেই টিমটাকে যদি Kolkata Knight Riders seventy five percent বা এইট্টি পার্সেন্ট অব্দি রিটার্ন করতে পারে, সেটাই KKR জন্য বেটার হতে চলেছে। যত বেশি রিটেনশন দেবে তত ভালো, কারণ অকশানে গিয়ে কিন্তু ভেঙ্কি মাইসোর ফাইনালে কি করবে বলা মুশকিল। তো KKR অবশ্যই কিন্তু সব থেকে বড় ক্ষতিগ্রস্ত হলো গম্ভীর কিন্তু কোচ হওয়াতে এবং KKR কোচগুলো আস্তে আস্তে নিয়ে চলে যাওয়াতে। তবে অবশ্যই সবাই ন্যাশনাল ডিউটির জন্য যাচ্ছে এবং ভারতের হয়ে কোচিং করানোটা সবার কাছেই ফার্স্ট প্রায়োরিটি। এবং সেখানে দাঁড়িয়ে ফিল্ডিং কোচ, ব্যাটিং কোচ বা অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে কথা হলো। তবে বোলিং কোচ নিয়ে কিন্তু অনেক রকম রিপোর্ট বেরোচ্ছে। প্রথম দিন শুনে গিয়েছিল নাকি বিনয় কুমারকে চাইছে গম্ভীর, তবে সেটা বিসিসিআই এর পছন্দ হয়নি এবং বিসিসিআই কিন্তু জাহির খান আর লক্ষ্মীপতি বালাজি এই দুজনের নাম দিয়েছিল। তবে আজকে আবার সকালে ক্রিকবাজের রিপোর্ট বেরিয়েছে যে গৌতম গম্ভীর নাকি মর্নি মর্কেলকে দাবি করছেন। এবার গৌতম গম্ভীর মর্নি মর্কেলকেও খুব হাইলি রেট করে এবং দু হাজার চোদ্দোর কলকাতা নাইট রাইডার্সের চ্যাম্পিয়ন টিমের সদস্য কিন্তু মর্নি মর্কেলও ছিলেন এবং তারপর তিনি লখনৌ সুপার জায়ান্ট বা পাকিস্তানের হয়েও কিন্তু বোলিং কোচ হিসেবে নিযুক্ত ছিলেন। তো সেই জায়গাতে মর্নি মর্কেলকে কিন্তু Gautam Gambhir as a bowling coach চাইছে। দেখা যাক ফাইনালি কি হয়, বোলিং কোচ হিসেবে কে আসে। জাহির খান, মর্নি মর্কেল ভালো চয়েস, জাহির খান হলেও আমি খুশি হতাম, দেখা যাক। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু গৌতম গম্ভীর নিজের পছন্দের মতো সাপোর্ট স্টাফ নিযুক্ত করছেন এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু হ্যাঁ উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্সের পার্সপেক্টিভ থেকে আমরা যদি দেখি KKR কিন্তু চাপে পড়তে পারে এবং সেখানে কিন্তু অকশান, মানে যদি এটা ধরো কোনো একটা নর্মাল একটা সিজনের মাঝখানে এই ট্রানজিশনটা হচ্ছে, সেই সময় হয়তো কলকাতা নাইট রাইডার্স টিমে খুব বেশি এফেক্ট পড়তো না, কারণ টিম তখন সেটেল থাকতো। তবে মেগা অকশনের আগে যখন হচ্ছে সেটা সমস্যায় ফেলতে পারে, কোন প্লেয়ারকে রিটেন করতে হবে বা কাদেরকে অকশান থেকে নিতে হবে, সেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়। এবং একটা চ্যাম্পিয়ন টিমের যদি coaching staff যারা টিমের মাথা তারাই যদি চলে যায়, সেই জায়গাটা একটু ঝামেলার জায়গা কিন্তু হয়ে যাচ্ছে। এরপর যদি আমরা কথা বলি হচ্ছে যে শ্রীলঙ্কা সিরিজের জন্য টিম নির্বাচন হবে এবং সেই টিম নিয়ে কি খবর আসছে বা শ্রেয়াস আয়ার টাইপের প্লেয়ারকে নিয়ে কি খবর আসছে। তো দেখো শ্রীলঙ্কা সিরিজের জন্য যে টিম নির্বাচন হবে সেখানে ওডিআই সিরিজের জন্য শোনা যাচ্ছে যে কে এল রাহুলকে কিন্তু ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হতে পারে এবং টি টোয়েন্টি সিরিজের জন্য হার্দিক পান্ডিয়া খেললে সে কিন্তু ক্যাপ্টেন হিসেবে থাকতে পারে, এটা এখনও আপাতত শোনা যাচ্ছে। তবে শ্রেয়াস আয়ার সে কিন্তু রিটার্ন করতে চলেছে শ্রীলঙ্কা সিরিজে, ওডিআই টিমে তো অবশ্যই থাকবে, ইভেন টি টোয়েন্টি দলেও কিন্তু শ্রেয়াস আয়ারের একটা কামব্যাক হতে পারে। তার কারণটা কি, যে একটা রিপোর্ট বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে ভারতীয় টিম কিন্তু ভবিষ্যতের জন্য ক্যাপ্টেন হিসেবে গ্রুম করেছে শ্রেয়াস আয়ারকে। মানে একটা সময় অবধি যেটা ভারতের এ ট্যুর হতো বা ভারতের বয়সভিত্তিক দলের ট্যুর হতো, সেখানে শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন থাকতো এবং ইন ফিউচার রোহিত কোহলি পরবর্তী সময় কিন্তু শ্রেয়াস আয়ারকেই পোটেন্সিয়াল ক্যাপ্টেন হিসেবে সেই সময় যারা সিলেকশন কমিটি ছিল তারা কিন্তু ভেবেছিল। রিসেন্টলি এসে একটা কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে, সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ পড়েছে, সেগুলো অন্য কথা, বাট আইপিএল জেতার পর কিন্তু শ্রেয়াসের আবার কামব্যাক শ্রীলঙ্কা সিরিজে হতে চলেছে। গম্ভীর কোচও হয়ে গিয়েছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু যে ছোট থেকে শ্রেয়াস আয়ারকে অ্যাজ এ ক্যাপ্টেন গ্রুম করা হয়েছে, যেটা আমরা শ্রেয়াসের ক্যাপ্টেন্সিতেও দেখতে পাই যে শ্রেয়াস খুব ভালো একজন ক্যাপ্টেন, সেটা আমরা আইপিএলেও দেখেছি। তো সেটা কিন্তু বিসিসিআইও জানে এবং তারা কিন্তু এরকম একটা ক্যাপ্টেনকে হারাতে চাইবে না। তো সেই কারণে যেটা রিপোর্ট বেরিয়ে আসছে যে ভবিষ্যতের জন্য চারজনের ওপর কিন্তু বিসিসিআই নজর রেখেছে ফিউচার ক্যাপ্টেন হিসেবে, যেই চারজনের মধ্যে কিন্তু শ্রেয়াস আয়ারও একজন আছে। তো সেখানে শ্রেয়াস আয়ার ছাড়া বাকি তিনজন কারা হতে পারে? একজন তো অবশ্যই কে এল রাহুল, যাকে কিন্তু টেস্ট বা ওডিআই এর ক্যাপ্টেন হিসেবে আর একটা অপশন ভাবা হচ্ছে। বাকি দুজনের মধ্যে I feel একজন তো হার্দিক পান্ডিয়া, যাকে টি টোয়েন্টির ক্যাপ্টেন্সিপ অপশানে ভাবা হচ্ছে, আর একজনকে এবার দেখো এখানে সূর্যকুমারের নামটাও আসতে পারে, যে টি টোয়েন্টির জন্য তাকেও ভাবা হতে পারে। তবে I feel যে সেটা ঋষভ পন্থ, ঋষভ পন্থ হবে। শুভমান গিলের কথা অনেকে বলতে পারো, বাট আমার মনে হয় না যে শুভমান গিল তাকে জিম্বাবুয়ে সিরিজে তো ক্যাপ্টেন করে পাঠিয়েছে, বাট সিনিয়র প্লেয়াররা যখন আসছে সেই জায়গাতে শুভমান গিল ক্যাপ্টেনশিপ এখন পাবে না ভবিষ্যতের জন্য, তারপরের পরবর্তী অধ্যায় শুভমান গিল ক্যাপ্টেন হলেও হতে পারে। তবে এই সময় দাঁড়িয়ে বিসিসিআই ফিউচার ক্যাপ্টেন হিসেবে যে চারজনকে দেখছে তার মধ্যে I think Shreyas Iyer, তার নামটা তো নিউজ এইটিন থেকে বলাই হয়েছে, তার পাশাপাশি কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া এবং চার নম্বর অপশানটা ঋষভ পন্থ হতে পারে। যদিও ঋষভকে ওডিআই বা টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন হিসেবে দেখার সম্ভাবনা কম, বাট কে জানে টেস্ট হয়তো পরবর্তী রোহিত পরবর্তী সময়ে তাকে ভাবা হতেই পারে। ইভেন ওডিআইতেও আইপিএল যে দু হাজার সাতাশ বা দু হাজার পঁচিশ যখনই রোহিত রিটায়ারমেন্ট নেবে তারপর কিন্তু শ্রেয়াস আয়ারই বেস্ট অপশানটা হতে পারে। তবে টি টোয়েন্টিতে বলা মুশকিল, কারণ টি টোয়েন্টিতে এখনও শ্রেয়াস নিজের জায়গাটাই পাকা করতে পারেনি টিমের মধ্যে, তো ক্যাপ্টেন্সিপ অপশানের কথা তো দূরের কথা। তবে হতে পারে যে টি টোয়েন্টি টিমে শ্রেয়াস আয়ারকে চান্স দিয়ে দেখা হতে পারে যদি নিজেকে সে সেটেল করতে পারে সেই জন্য। তো সেখানেই একটা পসিবিলিটি তৈরি হচ্ছে। ওডিআই সিরিজে তো শ্রীলঙ্কার এগেনস্টে শ্রেয়াস কামব্যাক করবেই, টি টোয়েন্টি সিরিজেও তার নাম দেখা যেতে পারে। তো দেখা যাক লাস্ট অব্দি শ্রীলঙ্কার এগেনস্টে টি টোয়েন্টি সিরিজের ক্যাপ্টেন কে হয় বা কোন কোন প্লেয়ারকে সিলেক্ট করা হয়। ওডিআই টিমটা তো অনেকটা একই রকম থাকবে, তবে বিরাট রোহিত না খেললে সেখানে রিপ্লেসমেন্ট আসবে, রোহিত বিরাট এবং বুমরা হয়তো রেস্ট পেতে পারে, দেখা যাক সেখানে। তো শ্রীলঙ্কার এগেনস্টে কিন্তু টিমগুলোর দিকে নজর থাকবে, কারণ গৌতম গম্ভীর এরাতে কিন্তু কীরকম টিম সিলেক্ট হচ্ছে, কাদের উপর ভরসা করা হচ্ছে, সেগুলো কিন্তু শ্রীলঙ্কা সিরিজ থেকেই শুরু হয়ে যাবে। বাকি জিম্বাবুয়ের সঙ্গে তো কাল পরশু দুটো টি টোয়েন্টি ম্যাচ এখনও পড়ে আছে। তো তোমাদের মতামত জানিও এই বিষয়ে কমেন্টে, এবং যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।